তো গাইস, আজকে আমাদের Indian bike driving 3D গেমের মধ্যে ট্যাগ করে দিয়েছে কিছু মনস্টার, যারা আমাদের Indian bike driving 3D শহরকে নষ্ট করে দিচ্ছে, যেমন কি নারুটো, গোকু আর অভিত চার্লস। তো কি Franklin আজকে আমাদের ফ্রি ফায়ারের ভালো ক্যারেক্টারের সাহায্য নিয়ে আমাদের Indian bike driving 3D শহরকে বাঁচাতে পারবে? তো আজকে এই ভিডিওতে অনেক মজা হবে, তার জন্য আগে ভিডিওকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও। তো গাইস, আমি আমার বাড়িতে ঘুমাচ্ছিলাম, ঠিক তখনই আমার বন্ধু হামিদ আমাকে ফোন করে বলে নাকি আমরা জুরাসিক পার্ক বেড়াতে যাব। তো আমি আমার ডিফেন্ডার নিয়ে বেরিয়ে যাই জুরাসিক পার্ক যাওয়ার জন্য। তো আমি এখন তাড়াতাড়ি যাই জুরাসিক পার্ক আমার বন্ধু হামিদকে নিয়ে। তো আমরা জুরাসিক পার্ক থেকে ঘোরার সময় আমরা আমার বাড়িতে থাকবো। তো আমি এখন তাড়াতাড়ি বেরিয়ে যাই জুরাসিক পার্ক যাওয়ার জন্য, ঘুরতে যাব আমরা জুরাসিক পার্ক। তো গাইস, আজকে আমরা এখন যাচ্ছি আমার বন্ধু হামিদের বাড়ি। তো আমি এখন বেরিয়ে গেছি হামিদের বাড়ি যাওয়ার জন্য। তো গাইস, আজকে আমরা অনেক মজা করব, তার জন্য আগে আমাদের ভিডিও লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা এই ভিডিও অনেক কষ্ট করে বানাই বন্ধুরা। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন বেরিয়ে গেছি। তো আমি এখন তাড়াতাড়ি যাই হামিদের বাড়ি আর তাকে নিয়ে যাই আমাদের Indian bike driving 3D শহরের জুরাসিক পার্কে। তো এখন তাড়াতাড়ি আমি যাই, এই তো সামনে আমি চলে এসেছি এই হামিদের বাড়ি, সামনে রয়েছে তার বাড়ি। তো এখন আমি তাড়াতাড়ি যাই এই হামিদের বাড়িতে ঢুকে পড়ি। তো এখন তাড়াতাড়ি এদিকে আমাকে যেতে হবে। এই তো আমরা এখন সেই বাড়িটা চলে এসেছি। তো এখন এই বাড়িটা আমি ঢুকে পড়ি তাড়াতাড়ি, এখন গাড়িটা পার্ক করে দিই এখানে তাড়াতাড়ি। এখানে তো আমি এখানে গাড়ি পার্ক করে দিয়েছি। তো গাইস, আমি এখানে এখন গাড়িটা পার্ক করে দিয়েছি। তো এখন গাড়ি থেকে নেমে পড়েছি। আমি এখন নেমে পড়ে দেখি কি আমার বন্ধু তো এখানে নেই, আমার মনে হয় বাড়ির ভিতরে আছে। তো আমি এখন তাড়াতাড়ি যাই বাড়ির ভিতর থেকে তাকে ডেকে আনি, আমাকে নিজে ডেকে আর দিনে সে নিজে এখন বাড়ি বাইরে নেই। তো আমি এখন তাকে আনি কোথায় আছে না আছে। তো আমি এখন তাকে তাড়াতাড়ি যাই, আমার মনে হয় উপরে রয়েছে বালকানিতে। তো এখন আমি বালকানিতে দেখি ও আমার মনে হয় বালকানিতে আছে। আমি যখনই বালকানিতে দেখছি কি বালকানি তো এখানে দাঁড়িয়ে আছে। এই হামিদ, এ তো রাতে তুই কোথায় যাবিস রে? এখন এই জুরাসিক পার্কে গেলে তো আমাদেরকে ডাইনোসর খেয়ে ফেলবে।
আরে Franklin, আমাদেরকে খেতে পারবে না, আমি আর তুই যাব। তুই তো হলি অনেক শক্তিশালী, তোকে কি করে খাবে?
আরে ঠিক আছে চল এখন যাই আমরা জুরাসিক পার্ক। তো তুই তাড়াতাড়ি আয়, রেডি হয়ে যা।
আরে আমি রেডি হয়ে আছি, আমি এটা পরেই যাব।
ঠিক আছে তুই তাড়াতাড়ি, আমি যাচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আমার পিছন পিছন। তো গাইস, আমি এখন তাকে এটা বলে বেরিয়ে যাই, নিচে যাও আয়, আমার ডিফেন্ডারে এখন বসেছি। আর ডিফেন্ডারে করে আমি এখন যাব জুরাসিক পার্ক বেড়াতে। এ কি ভাই, এখানে তো তার ভাইও চলে আসলো। ও ভাই, এ কি হলো, এখানে তো তার ভাইও চলে আসলো। এই হামিদ, তোর ভাইও চলে আসলো, এখন তুই কাকে নিয়ে যাবি রে? তুই একা যাবি না তোর ভাইও যাবে?
আরে Franklin, আমি একা যাব, আমার ভাই যাবে না, ওকে নিয়ে যাব না, আমি একাই যাব শুধু।
ঠিক আছে আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়। তো এখন অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি আমাদেরকে বেরিয়ে আসতে হবে, নাহলে তো আমাদেরকে ডাইনোসর খেয়ে ফেলবে। তো তাড়াতাড়ি বস এখন গাড়িতে। তো গাইস, এখন আমি হামিদকে বসে নিয়ে আর নিয়ে যাই জুরাসিক পার্ক ঘুরতে। তো এখন তাড়াতাড়ি যাই আর তাকে বসে নিই। এই হামিদ তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ে, অনেক রাত হয়ে গেছে। তো এখন আমরা তাড়াতাড়ি যাই আর তাড়াতাড়ি আসি। তো তাড়াতাড়ি এখন গাড়িতে উঠে বস, এখন ভদ্রভাবে তাড়াতাড়ি গাড়িতে উঠে যা, ঠিক আছে। এ কি, তার ভাইকে তো আমি ঠুকে দিলাম, এ কি হলো ওর ভাই সাহেব, তার ভাইকে এখন ঠুকে দিয়েছি আমি। তো এখন তাকে বসে নিয়ে এখন এই তো এখন হামিদ আমার গাড়িতে বসে গেছে। তো আমি এখন বেরিয়ে গেলাম জুরাসিক পার্ক যাওয়ার জন্য। তো গাইস এখন আমরা জুরাসিক পার্ক যাচ্ছি। তো তোমরা ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা এখন জুরাসিক পার্ক যাচ্ছি অনেক রাতে, এখন 12টা বাজে, ঠিক 12টা বাজে। এখন অনেক ভয় লাগছিল আমাদেরকে, কিন্তু তারা আমরা যাই অনেক সাহস করে। এই আমি তোকে ভয় লাগছে না কি রে?
এই Franklin, আমাকে ভয় লাগছে না, তোকে ভয় লাগছে তো তুই গাড়ি ছেড়ে দে, আমি ড্রাইভ করে চলে যাচ্ছি, আমি একা চলে যাবো এবার, তোকে তো এমনি এমনি ডাকলাম আমি।
আরে ঠিক আছে, তুই টেনশন করিস না, আমাকেও ভয় লাগছে না, চল এখন জুরাসিক পার্কে দেখা যাবে কাকে ভয় লাগছে আর কাকে ভয় লাগছে না। তো এখন তাড়াতাড়ি যাই আমরা জুরাসিক পার্ক বন্ধুরা। তো এখন তাড়াতাড়ি আমি এই তো এখানে জুরাসিক পার্ক, ও ভাই সাহাব এখানে তো আমি ব্রেক লাগাতেই পারলাম না। তো আমি এখন তাড়াতাড়ি যাই এখানে, আর গাড়িটা তা আবার পিছিয়ে নিয়ে চলে যাই। এখানে জুরাসিক পার্কে গেটে ঢুকতে হবে তাড়াতাড়ি। এখন তো গেটে ঢুকে পড়ি এখন তাড়াতাড়ি। তো আমরা এখন গেটে ঢুকে পড়ে গেছি। তো আমি তাই ভিতরের দিকে যাই, এখন ঘুরে আসি কোথায় কী আছে দেখে আসি একটু, তাড়াতাড়ি যাই এখন। তো গাইস এখন আমরা রাত 12টার সময় ঘুরতে এসেছি জুরাসিক পার্ক। তো এখন আমরা ঘুরে দেখি কি কি এখানে রয়েছে। তো এখানে আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমাকে তো অনেক ভয় লাগছে, কিন্তু ভাই বন্ধুরা আমাকে অনেক ভয় লাগছে। তো আমি এখন তাড়াতাড়ি এখন বাইরের দিকে যে আমাকে অনেক ভয় লাগছে। এই আমি তাড়াতাড়ি বাড়ি চল, আমাদেরকে না হলে ডাইনোসর খেয়ে নিবে।
আরে Franklin, আমি জানি তুই ভয় খাবি।
ও গাইস আমি এখন কিসের আওয়াজ শুনতে পাচ্ছি? এ কি এ ভাই সাহাব, এখানে তো আমাদের এখানে তো ডাইনোসর পড়ে গেছে। ওরে বাবা রে, এখান থেকে তো আমাকে এখন তাড়াতাড়ি পালাতে হবে, না হলে তো আমাদেরকে এখন ডাইনোসর খেয়ে ফেলবে। আমি তাড়াতাড়ি এখান থেকে চল, না হলে তো আমাদেরকে এখন ডাইনোসর খেয়ে নিবে। তোকে বললাম যে এখন আসিস না, সকালে আসি, তো এখন তুই আসবি। তো চল এখন, এখন দেখলি তো ডাইনোসর আমাদেরকে খেতে খেতে আমরা বেঁচে গেলাম। তো আমরা এখন তাড়াতাড়ি এখান থেকে পালাই বন্ধুরা, আমরা বাড়ি যাই।
ঠিক আছে Franklin, তাড়াতাড়ি বাড়ি চলো।
আরে কি ভাই, আমি তো রাস্তা খুঁজে পাচ্ছিলাম, তো আমরা ফাইনালি রাস্তা খুঁজে পেয়ে নিয়েছি। তো আমরা গেট দিয়ে এখন বেরিয়ে যাই আর বাড়ি যাই, না হলে তো আমাকে ডাইনোসর খেয়ে ফেলবে। তো আমি এখন তাড়াতাড়ি বাড়ি যাই। তো আমাকে অনেক ভয় লাগছিলো বন্ধুরা, তো আমি এখন তাড়াতাড়ি বাড়ি যাই। এ কি ভাই, আমার গাড়ির সামনে এসে কি পড়লো? ও ভাই সাহেব, আমি তো কাকে ঠুকে দিলাম, আমার গাড়ির সামনে কে এসে পড়ে গেলো যেন আমি দেখি। এ কি, এটা তো কুকুর বাচ্চা। ও ভাই সাহেব, আমাকে তো কুকুর মা ছাড়বে না, আমাকে তো কুকুর মা খেয়ে নিবে। তো আমি এখন তাড়াতাড়ি এখান থেকে পালাই বন্ধুরা। তো আমি আর হামিদ এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই, না হলে তো আমাদেরকে কুকুর মা খেয়ে ফেলবে। তো আমি এখন তাড়াতাড়ি পালাই এখান থেকে। আমাকে হামিদ বলছে কি বলছিল তো আমি বুঝতে পারলাম না। তো আমি এখন তাড়াতাড়ি এখান থেকে পালাই। তো আমি এখন তাড়াতাড়ি যাই, আর না হলে আমাদেরকে তো কুকুর মা খেয়ে ফেলবে। এ হামিদ, তোকে ভয় লাগছে না কি রে? আমরা তো এখন কুকুর বাচ্চাকে ধরে দিয়েছি, তো কুকুর বাচ্চাকে মেরে ফেঁকে দিয়েছি। তো আমরা এখন তাড়াতাড়ি এখন নৌকায়, না হলে তো আমাদেরকে কুকুর মা খেয়ে ফেলবে, আমাদেরকে মেরে ফেলে দিবে একদম জান থেকে। তো আমরা এখন তাড়াতাড়ি যাই। এ কি, আমি তো অনেক স্পিডে যাচ্ছি। এ কি, ও ভাই ব্রেক ফেলে গেলো। ও ভাই সাহেব, আমি তো গাড়ি নিয়ে উল্টে পড়ে গেলাম, আমার মনে হয় আমরা শেষ হয়ে গেলাম। ও ভাই, আমরা এখন বেঁচে গেছি।
এই Franklin, তুই কিভাবে গাড়ি চালাচ্ছিস রে? তুই তো আমাদেরকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবি। আমাকে কুকুর মা মারবে না মারবে না, কিন্তু তুই আমাকে মেরে ফেলে দিবি। যেভাবে তুই গাড়ি চালাচ্ছিস, ভালো করে গাড়ি চালা।
আরে আমি তুই টেনশন করিস না, এটা তো আমার বাই মিস্টেক হয়ে গেলো, কারণ আমি অনেক ভয় পাচ্ছিলাম। তো আমি এখন তাড়াতাড়ি যাই বন্ধুরা, আমি এখন তাড়াতাড়ি এখন বাড়ি এসে গেছি। আমরা এখন Indian bike driving 3D শহরের নতুন বাড়িতে এসে গেছি, কারণ আমরা পুরাতন বাড়িতে যাব না, কারণ আমরা পুরাতন বাড়িতে এর আগেও গেছিলাম, তো আমাদেরকে খেয়ে ফেলেছিল কুকুর মা। তো আমি এখন তাড়াতাড়ি যাই। তো আমি এখন এখানে গাড়িটা পার্ক করে দিই। তো এখানে গাড়িটা আমি এখন পার্ক করে দিয়েছি, আর আমার বন্ধুকে নিয়ে যাই আমার বাড়িতে। আমি আর আমার বন্ধু ঘুমাবো এখন, অনেক ঘুম আসছে আমাদেরকে। তো আমি এখন তাড়াতাড়ি চলে যাই আর বাড়ির মধ্যে ঢুকে পড়ি। তো এখন চলে যাই বন্ধুরা। তো এখন আমরা যাচ্ছি বাড়ির ভিতরে। এই এই আমি তুই তাড়াতাড়ি আমার পিছন পিছন চলাই, আমরা এখন বাড়িতে গিয়ে ঘুমাবো, আমাকে অনেক ঘুমাচ্ছে, তোকে ঘুমাচ্ছে নাকি রে?
আরে হ্যাঁ Franklin, আমাকে অনেক ঘুমাচ্ছে, তাড়াতাড়ি চল, আমরা এখন ঘুমাবো, আমাকে অনেক ঘুম লাগছে, তাড়াতাড়ি আয় তুই এখন, আমি ঘুমাবো এখন।
আরে ঠিক আছে, আমি তুই তাড়াতাড়ি আমার পিছন পিছন আয়, আমি এখন ঘুমাতে যাচ্ছি, তো তুইও ঘুমিয়ে যাবি, আমার বেডরুম উপরে আছে, তো আমি এখন তাড়াতাড়ি যাই। তো বন্ধুরা ফাইনালি হামিদ আর Franklin ঘুমিয়ে যায়, তো মজা করে ঘুমাচ্ছিল। তো এখন সকাল হয়ে গেছে বন্ধুরা। তো সকালে উঠে দেখি আমার বন্ধু হামিদ আমার পাশে ছিল না, আমার মনে হয় গুকুর মা তাকে নিয়ে চলে গেছে। তো আমি এখন তাকে খুঁজি, আমার আশেপাশে খুঁজে দেখি আছে নাকি। তো আমি এখন তাড়াতাড়ি আমার বাড়ির চারিপাশে খুঁজে দেখি আছে নাকি আছে। তো আমি এখন তাড়াতাড়ি খুঁজে দেখি আছে কি আছে না। এ কি, এ কিসের আওয়াজ আসছে?
আরে আজকে আমাকে ফ্র্যাঙ্কেলকে বলতে হবে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোয়ের মধ্যে মোস্ট অ্যাটাক করে দিয়েছে। এই Franklin, এই Franklin, তুই কি জানিস আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শোয়ের মধ্যে মোস্ট অ্যাটাক করে দিয়েছে
গুকু, নারুটো আর উইথ চার্লস। তুই কি জানিস আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোর মধ্যে এগুলো অ্যাটাক করে দিয়েছে? তুই তাদেরকে তাড়া, না হলে তো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোটা নষ্ট হয়ে যাবে। আরে আলোক, ডিজে আলোক, আমি তাদেরকে কী করে তাড়াবো? তারা তো অনেক শক্তিশালী আর অনেক বড় বড় আর অনেক বিশাল, তো আমি তাদেরকে কী করে তাড়াবো? আমার কাছে কোনো তো সুপার পাওয়ারই নেই।
আরে Franklin, আমি তোকে সুপার পাওয়ার দিচ্ছি, তাড়াতাড়ি যা।
আরে ঠিক আছে বন্ধু, আমাকে তো বললো যে ডিজে আলোক বললো যে নাকি আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোর মধ্যে যে কন্টেনারে অ্যাড হয়েছে নতুন কন্টেনার, তো সেই কন্টেনারের উপরে রাখা আছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোরের মধ্যে তার ডিজে আলোকের স্যুট আর রেড ক্রিমিনালের স্যুট আর টুং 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 সাহুরের স্যুট। তো আমি এখন তাড়াতাড়ি যাই আর সেই স্যুটগুলো পরে নিই বন্ধুরা। তো আমরা আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোরকে বাঁচাতে পারবো কি পারবো না, তো আমাদের কী লাগছে? তো আমরা মনে হয় বাঁচিয়ে নিব আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোরকে। তো আমি এখন তাড়াতাড়ি যাই বন্ধুরা, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোরকে বাঁচাতে হবে আমাদেরকে এখন। তো আমি এখন তাড়াতাড়ি বেরিয়ে গেলাম আমার ডিফেন্ডার নিয়ে। তো আমি এখন কোথায় আছে আমাকে খুঁজতে হবে, আমার মনে হয় কন্টেনারগুলো অ্যাড হয়েছে সামনের দিকেই আছে। তো আমি এখন তাড়াতাড়ি বেরিয়ে গেলাম সেই কন্টেনারগুলোর দিকে। তো এখন তাড়াতাড়ি যাই আমি কন্টেনারগুলো নিয়ে, কন্টেনারের উপরে চেপে আমি দেখি এ কি, আমি তো ঠুকতে ঠুকতে বেঁচে গেলাম, মরতে মরতে বাঁচলাম এখন। আমি এখন তাড়াতাড়ি যাই, না হলে তো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখন এসে গেছি এই নতুন কন্টেনারে এখানে। তো এখানে কোথায় আছে আমি ওকে খুঁজতে হবে। এখানে তো অনেক কন্টেনার রয়েছে, তো আমি মনে হয় যে উঁচু কন্টেনারে একটা অ্যাড হয়ে গেছে। তো আমি এখন তাড়াতাড়ি যাই সেই উঁচু কন্টেনারে। তো আমাকে উঁচু কন্টেনার যেতে হলে সামনে যেতে হবে, আমার মনে হয় এখানেই কোথায় ছিল। তো আমি খুঁজে দেখি কোথায় আছে। এ কি, এখানে এই তো সামনে রয়েছে, এই তো দেখতে পেয়ে নিয়েছি। আমি এখন তাড়াতাড়ি যাই, এই উঁচু কন্টেনারের উপরে রয়েছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শোরের সঙ্গে Garena, Indian bike driving 3 সঙ্গে ফ্রি ফায়ারের ডিজে আলোক, রেড ক্রিমিনাল আর ঠুং ঠুং সাহুরের স্যুট। তো আমি এখন তাড়াতাড়ি উপরে যাই আর সেই স্যুটগুলো পরে নিই আর আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরকে বাঁচিয়ে নিই। তো বন্ধুরা আমরা ফাইনালি এখানে এসে গেছি। তো এখানে আমরা গাড়িটা পার্ক করে দিই আর তাড়াতাড়ি আমরা হেঁটে উপরে যেতে হবে। তো এখন আমরা গাড়ি নিয়ে যেতে পারবো না, কারণ আমরা এখান তাড়াতাড়ি এখানে গাড়িটা পার্ক করে দিই আর গাড়ি থেকে নেমে পড়ি। তো এখন গাড়ি থেকে নেমে গেছি। তো আমি এখন তাড়াতাড়ি উপরে চলে যাই। তো গাইস, আমি যতক্ষণ উপরে যাচ্ছি তো তোমরা ততক্ষণ আমাদের এই ভিডিওকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওকে পারলে একটা শেয়ার করে দাও। তো গাইস, আমরা আজকে ভিডিওটা বানিয়েছি অনেক কষ্ট করে, কারণ এর ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এখন তাড়াতাড়ি যাই আর এই উপরে গিয়ে স্যুটটা পরে নিই। এটা কত উঁচু আছে, আমাকে যেতে যেতে তো আমার পায়ে ব্যথা হয়ে গেলো। তো আমি এখন তাড়াতাড়ি উপরে যাই, যতই উঁচু থাকুক না কেন আমাকে আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরকে বাঁচাতে হবে। তো আমাকে যে করতে হবে আমি সেই করব। তো আমি এখন তাড়াতাড়ি উপরে যাই। এ কি, আমি তো পড়ে গেলাম বন্ধুরা। তো আমি আবার উঠে গেছি। তো আমি এখন উঠে তাড়াতাড়ি আবার যেতে থাকি, তাড়াতাড়ি এখন উপরে যাই, নাহলে তো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শো নষ্ট হয়ে যাবে। তো আমি এখন কত উঁচু যাব ভাই, এখানে তো অনেক উঁচু এসে চলে গেছি আমি। এখন অনেক অনেক উঁচুতে এসে গেছি, তাও আমি এখন আসা শেষই হচ্ছে না। তো এখন কন্টেনারগুলো আসতেই যাচ্ছে আসতেই যাচ্ছে, তো কত আসবে তো আমি তো বুঝতেই পারছি না। তো আমরা এখন অনেক উপরে এসে গেছি। আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহর তো গায়েব হতে লেগেছে, দেখতেই পাচ্ছি না কিছু। এ কি, এখানে তো কিছু দেখতেই পাচ্ছি না, সব পানি দেখা যাচ্ছে। তো আমরা এখন এত উঁচুতে এসে গেছি। তো আমরা এখন তাড়াতাড়ি উপরে যাই, আর উঁচুতে যেতে হবে এখন। আর কত উঁচু আছে, আমার মনে হয় আর নেই, এটাই শেষ আছে। তো আমি এখন তাড়াতাড়ি উপরে যাই আর উপরে গিয়ে দেখি এ কি, এটা তো শেষ হয়ে গেলো, আর নাই। তো আমি এখন রাখা আছে, উপরে রাখা আছে এখন স্যুট, তো উপরে তাড়াতাড়ি চলে যাই। এ কি, এখানে তো কোনো স্যুট নাই। এর তো আমরা এখন স্যুট পেয়ে নিয়েছি বন্ধুরা। তো আমরা প্রথমে কোনটা স্যুট পরি, আমার মনে হয় আমাকে প্রথমে এই ডিজে আলোকের স্যুটটা পরতে হবে। তো গাইস, আমরা আজকে ডিজে আলোকের স্যুট পরে মারতে যাচ্ছি ইন্ডিয়ান ড্রাইভিং 3 শহরের মধ্যে গুগুকে। তো আমরা এখন গুগুকে খুঁজে পেয়েছি আর আমাদের ডিজে আলোক একে এক লাথি মেরে এক ঘুষি মেরে উড়িয়ে দেয় আর গুগু মরে যায়। এ কি, আমার তো সুপার পাওয়ার শেষ হয়ে গেলো বন্ধুরা। তো আমাকে আবার যেতে হবে সেখানে। তো গাইস, আমরা এখন আবার এসে গেছি, এই স্যুটগুলো পরে নিই আর আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 শহরে এইগুলোকে তাড়িয়ে দিই। তো গাইস, আমি এখন এসে গেছি এখানে রেড ক্রিমের স্যুট পরে। তো রেড ক্রিমের স্যুট পরে এখন একে এক লাথি মেরে উড়িয়ে দিই আর এ মরে যায়। তো গাইস, আমার আবার স্যুটের এই পাওয়ার শেষ হয়ে যায়, তো আমাকে আবার স্যুটের পাওয়ার নিতে হবে। তো আমি এখন তাড়াতাড়ি এখানে চলে যাই আর স্যুটের পাওয়ার নিয়ে নিই। এবার ঠুং ঠুং সাহুরের স্যুট পরে নিয়েছি। তো আমি এখন একে মারতে যাচ্ছি আল্টে নারুটোকে। তো এখন নারুটোকে আমি এক ঘুষি মেরে উড়িয়ে দিই।